ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
আমরা তো করব, বাপের ক্ষমতা নিয়ে আমাদের আটকে দেবে। আপনি দিল্লিতে যাবেন, আপনি খবরদার এখানে কোনো আন্দোলন করবেন না। কারণ আপনি যদি এক কথার মানুষ হন, যেটা বলছেন সেটা করে দেখাবেন। আমরা কিন্তু বাংলায় আন্দোলন করব, আমাদের কেউ রুখতে পারবে না। কারণ এইটা ভাববেন না তিনবারের মুখ্যমন্ত্রী হয়ে গেছেন তো এটা আপনার পৈতৃক সম্পত্তি হয়ে গেছে। বাংলাটা আপনার পৈতৃক সম্পত্তি না। আমরা বাংলার মানুষ বহুবার শূন্য করেছি, আবার আপনাকে শূন্য করে দেবো। আপনি এখন মালিকের মতো কথা বলছেন আর আমাদের যেন গোলাম ভাবছেন। তো পশ্চিমবাংলার মানুষ এইসব সহ্য করবে না। আপনি দিল্লি যান, আপনি যেখানে ইচ্ছা চলে যান, কিন্তু আপনার এইসব যে অগণতান্ত্রিক কথাবার্তা, মানে জোরজবস্তির কথাবার্তা, গুন্ডাগার্দির কথাবার্তা, এইটা আমরা শুনবো না। আমরা আন্দোলন করব, দেখবো আপনি কি। আপনার ভিডিও বক্তব্য দেখলাম, মানে কল্পনা করা যায় না একটা মুখ্যমন্ত্রী এরকম কথা বলছেন। উনি বলছেন আমাকে এই ওয়াকফ নিয়ে আর কেউ কিচ্ছু বলবে না, আমি এইটা নিয়ে কোনো কথা বলবো না, আমাকে বিরক্ত করা একদম যাবে না। আর এইটাই সাফ বলে দিচ্ছি, এইটা নিয়ে যদি কেউ গুলায়, বারবার এটাকে গুলায়, তাহলে কিন্তু আমার থেকে বড় শত্রু আর তার কেউ হবে না। মানে এরকমই একটা কথা। তো বিষয় হলো, মমতা বন্দ্যোপাধ্যায় যা কিছু বললেন আর যা কিছু করলেন, এতে বোঝা যাচ্ছে উনি এই বিলের বা এই আইন, ওয়াকফ সংশোধনী আইন 2025 যেটা নরেন্দ্র মোদী এনেছেন, তার পক্ষে উনি আছেন। এক নম্বর, অনেকগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের বিধানসভায় এই বিলের বিরুদ্ধে প্রস্তাব পাস করেছে, রেজুলেশন করেছে। একটা সিদ্ধান্ত হয়ে যায় তো, হ্যাঁ এই সিদ্ধান্ত হলো হাউসে যে আমরা এর বিরোধী। অনেক মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছে এটাকে বাতিল করতে হবে এই দাবি নিয়ে। আমাদের মুখ্যমন্ত্রী সেটাও করেননি। আমাদের মুখ্যমন্ত্রী কোনো কথাও বলেননি এবং এখন বলেছেন এই নিয়ে আমি কোনো কথা বলবো না। তো যে পক্ষে আছে সে কথা কি করে বলবে? এবং তিনি বলছেন যে এইখানে কাউকে বলতেও দেবো না, এবং যদি কারোর দরকার হয় সে দিল্লি চলে যাক। তাহলে এটাই দাঁড়ালো যে মুখ্যমন্ত্রী এই বিলের, এই আইনের পক্ষে এবং মুসলমানদের ওয়াকফ সম্পত্তি এটা ধ্বংস হয়ে যাক, দখল হোক, লুট হোক, ওনার এতে কিছু যায় আসে না। এবং বলছে আমাকে বিরক্ত করবে না, আমি এই নিয়ে কোনো কথা বলবো না এবং কাউকে বলতেও দেবো না। বলছে কেউ যদি এইটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে তার সব থেকে বড় শত্রু হব আমি। তা আপনারা বুঝে যান, আর তো কি রাগ ঢাক থাকলো না।
ওনার কাছে আর কিছু বলারও নেই, আর কেউ ওনার কাছে যেন, আমি বলবো ওয়াকফ নিয়ে আর কেউ যেন প্রশ্ন না করে, কারণ উনি ওনার স্ট্যান্ড ক্লিয়ার করেছেন।
এর থেকে কি পরিষ্কার হয় যে ব্রিগেডে যে 26শে তারিখে 26শে এপ্রিল ব্রিগেড সভা বাতিল হয়েছে ওয়াকফ নিয়ে, সেটা কি মুখ্যমন্ত্রীর নির্দেশই বা কলকাঠি মুখ্যমন্ত্রী মেরেছিলেন?
দেখুন, এইটা তো আমরা কল্পনা করতে পারি, ভাবতে পারি, কিন্তু উনি নিজে যেটা ইনডোর স্টেডিয়ামে ঘোষণা করেছিলেন, এখানে ওয়াকফ আইন ওর বিরুদ্ধে কোনো আন্দোলন করা যাবে না, যার দরকার হবে দিল্লি চলে যাবেন। তাহলে উনি যে সম্পূর্ণ এই আন্দোলনের বিপক্ষে, এইটার উপরে তো আর কোনো প্রশ্ন চিহ্ন থাকলো না। এবং আর্মি যে বাতিল করে দিল, আর্মি যে বাতিল করলো, তাহলে নরেন্দ্র মোদী অমিত শাহর সঙ্গে মুখ্যমন্ত্রীর গোপন আলোচনা হয়, কাউকে বাতিল করে না, বামফ্রন্ট থেকে আরম্ভ করে সবাই, আরএসএস, মোহন ভগবত, বিজেপি সবাই ব্রিগেড করতে পারে, এইখানে হঠাৎ বারণ করলো। তো আমরা ভাবতেই পারি যে মুখ্যমন্ত্রী হয়তো অমিত শাহকে বলে ওইটা বাতিল করিয়ে দিয়েছে। হাইকোর্টে আমরা গেলাম, হাইকোর্টেও দেখলাম প্রথমে একদিন শুনলো না, তারপরে বললো যে না এখন না, হ্যাঁ ওই আর্মি নাকি এটা বাতিল করতে পারে না, না বলতে পারে না, সবাইকে দিচ্ছে, আপনাদের দেবে না কেন, এটা অবৈধ বলে সেই অবৈধ প্রস্তাবটাই হাইকোর্ট গ্রহণ করে নিল। বলে এক সপ্তাহ পরে অন্য কোথাও করুন, নাহলে আসবেন পিটিশন করবেন। বকলমে সকলেরই একমত, মুখ্যমন্ত্রীর যা ইচ্ছা, আর্মিরও তাই ইচ্ছা, আদালতের তাই ইচ্ছা, যে ব্রিগেডটা যেন না হয়। ঠিক আছে, এতে প্রচুর মানুষের মনে কষ্ট হলো, আবেগে আঘাত লাগলো, আন্দোলন মার খেলো এবং লক্ষ লক্ষ টাকা নষ্ট হলো। সবাই যে ম্যাটাডোর, লরি, বাস বুক করেছিল, সেই টাকাগুলো তো আর সবাই ফেরত পায়নি, অতএব সেখানে একটা বিশাল আর্থিক ক্ষতিও হলো।
আমরা দেখেছি যে বর্তমানে অধিকাংশ তৃণমূল নেতার নামে ওয়াকফ দুর্নীতি উঠে এসেছে। তাহলে এই যে বাংলায় ওয়াকফ আন্দোলন করা যাবে না, করতে দেবে না মুখ্যমন্ত্রী, তার পেছনে কি এই তৃণমূল নেতাদেরকে বাঁচানো? হেভিওয়েট তৃণমূল নেতা আছে
না, তৃণমূল নেতাদের খালি বাঁচানো না, নিজেকেও বাঁচানো। কেঁচো খুঁড়তে সাপ বেরোবে। এখন এই তৃণমূল নেতারা যে বিশাল বিশাল শত শত কোটি টাকার সম্পত্তি দখল করে আছে, জবরদখল, এক নম্বর তাদের বিরুদ্ধে যদি আইনত ব্যবস্থা নেওয়া হয়, তাহলে পার্টির মধ্যে একটা বিদ্রোহ হবে যে দিদি আমরা যা করেছি আপনাকে বলে করেছি, আপনাকে এর ভাগ দিয়েছি, কারণ এই বিশাল বিশাল বাড়ি তৈরি হয়ে যাচ্ছে, সেখানে শহরে নগরোন্নয়ন মন্ত্রী, মেয়র তিনি জানতে পারছেন না, মুখ্যমন্ত্রী জানতে পারছেন না, এটা তো হয় না। তাহলে কোথাও একটা সমস্যা আছে, তাহলে এই দলটাই হয়তো ভেঙে যাবে যদি এই ওয়াকফ নিয়ে খোঁড়াখুড়ি হয়। তাই এইদিকে মুখ্যমন্ত্রী এগোতে চাচ্ছে না, এই বিষয়ে কথা বলতে যাচ্ছে না, কারণ ওনার দলের রাঘব বোয়ালরা ফেসে যাবে। আমরা তো করব, কারো বাপের ক্ষমতা নেই আমাদের আটকে দেবে।
কেন্দ্রে, সেটা বাংলায় করা যাবে না। তৃণমূল কংগ্রেস কি এর পরবর্তীতে বাংলাতে কোনো আন্দোলন করবে না কেন্দ্রের বিরুদ্ধে?
দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, আপনি যখন বুঝেছেন কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লিতে যাওয়া উচিত, আপনি দিল্লিতে যাবেন। আপনি খবরদার এখানে কোনো আন্দোলন করবেন না, কারণ আপনি যদি এক কথার মানুষ হন, যেটা বলছেন সেটা করে দেখাবেন। আমরা কিন্তু বাংলায় আন্দোলন করব, আমাদের কেউ রুখতে পারবে না। কারণ এইটা ভাববেন না তিনবারের মুখ্যমন্ত্রী হয়ে গেছেন তো এইটা আপনার পৈতৃক সম্পত্তি হয়ে গেছে। বাংলাটা আপনার পৈতৃক সম্পত্তি না। আমরা বাংলার মানুষ বহুবার শূন্য করেছি, আবার আপনাকে শূন্য করে দেবো। আপনি এখন মালিকের মতো কথা বলছেন আর আমাদের যেন গোলাম ভাবছেন। তো পশ্চিমবাংলার মানুষ এইসব সহ্য করবে না। আপনি দিল্লি যান, আপনি যেখানে ইচ্ছা চলে যান, কিন্তু আপনার এইসব যে অগণতান্ত্রিক কথাবার্তা, মানে জোরজবস্তির কথাবার্তা, গুন্ডাগার্দির কথাবার্তা, এইটা আমরা শুনবো না। আমরা আন্দোলন করব, দেখবো আপনি কিভাবে রোকেন। আপনার কত পুলিশ আছে, কত গুলি আছে, বন্দুক আছে, আপনি এই করবেন তো, শক্তি দেখাবেন তো, আপনি দেখান, দেখুন আমরা আন্দোলন করি কিনা।
ওয়াকফ আন্দোলনের যে ধুলিয়ানে যে ঝামেলা হয়েছিল, তাহলে এই যে মুখ্যমন্ত্রী উক্তি থেকে কি মনে হয় যে কোনোখানে যে পুলিশ বা প্রশাসন এই আন্দোলনকে বাড়তে দিয়েছিল বা তাদের একটা প্রত্যক্ষ মদত ছিল?
দেখুন, এখন তো পিকচার ক্লিয়ার হচ্ছে, উনি এই আন্দোলনের চরম বিরোধী। এই আন্দোলন উনি হতে দেবেন না বলেছেন, দিল্লি যেতে বলেছেন। এবং আজকে যেটা বললেন, কেউ যদি গুলোগুলি করে তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, আমি সব থেকে বড় শত্রু হব তাদের। তাহলে যখন উনি এতটাই কট্টর এই আন্দোলন হতে দেবেন না, তাহলে ওনার তৃণমূলের 4টে 5টা ছেলেকে ঢুকিয়ে বা 10টা ছেলেকে ঢুকিয়ে মিছিলের মধ্যে গন্ডগোল পাকিয়ে দেওয়া, ইট পাটকেল ছোড়া, মারপিট করা, এগুলো করাতেই পারেন। সেই বাহানায় পুলিশের সঙ্গে ক্ল্যাশ হলো, মারপিট হলো, আলটিমেটলি আন্দোলন থেমে গেল। আপনি এদিকে কিছু তৃণমূলের ছেলেকে নামালেন, ওদিকে বিজেপি কিছু আরএসএস এর ছেলেকে নামালো। কারণ এই আন্দোলনে যারা কষ্ট পাওয়ার কথা সে হচ্ছে নরেন্দ্র মোদী। আপনি এত কোনো কষ্ট পাচ্ছেন কেন, দুঃখ পাচ্ছেন, আমরা বুঝতে পারছি না। মানে আপনি এই আইনের পক্ষে আছেন, মুসলমানদের মসজিদ মাদ্রাসা সব লুট হয়ে যাক, ওয়াকফ সম্পত্তি লুট হয়ে যাক, লুট তো করেই রেখেছেন, তার উপরে সিলমোহর লাগাচ্ছেন। তাহলে এই মুর্শিদাবাদের ধুলিয়ানের যে গন্ডগোল হয়েছে, কোথাও না কোথাও মনে হচ্ছে আপনি এর পিছনে আছেন। তা নাহলে আজ 25 দিন পর কি করতে গেছেন? আপনার রাজ্যে এই পরিমাণ অত্যাচার চলছে, আপনি 25 দিন পর কেন গেলেন? এর আগে রাজ্যপাল চলে গেল, এক সে এক বিজেপি নেতা চলে গেল, গিয়ে আগুন লাগালো, সবকিছু করলো, আপনি 25 দিন পরে গেছেন। এখন আপনি মানুষের বাড়িতে যাননি, আপনি আপনার অফিসে বলছেন যারা ভিকটিম তারা এসে তাদের কথা বলুক। আপনার অফিসে কারা আসতে পারবে? তৃণমূল যাদের পারমিশন দেবে। কারণ সাহস আছে আপনার সামনে এসে কথা বলার? তাহলে আপনি একটা ছলনা করলেন, মানুষের দুঃখ দেখতে আপনি যাননি কিন্তু।